Running with King Kong, bullets rain down like it's thunder. Ready or not, she got the Glock, she'll put you on.
তো হ্যালো সাটাবা বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি রাহুল, নাম তো শোনাই হোগা। তো আজকে যাচ্ছি আমরা হিমচি ঘোড়াছুট দেখতে গাইস। তো সেই লেভেলের ভিড়। তো গাইস প্রচুর ঘোড়া এসছে, প্রচুর ঘোড়া। তো এখানে আপাতত একটা ঘোড়া যাচ্ছে দেখতে পাচ্ছি, আরও এই সাইডে অনেক ঘোড়া আছে গাইস। তো এদের আজকে রেস হবে। তো ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজ আছে, প্রায় ফার্স্ট প্রাইজ আছে এক লাখ টাকা, সেকেন্ড প্রাইজ আছে পঞ্চাশ হাজার টাকা, থার্ড প্রাইজ আছে কুড়ি হাজার টাকা। তো গাইস প্রচুর দূর দূর থেকে লোক এসছে গাইস, লোকেই লোকালোক। তারপরে গাইস এখানে আমরা একটু শাহরুখ খানের মতন স্টাইল মারছি, এখানে সেলফি নেওয়া হচ্ছে আর ইনি চুল ঠিক করছে গাইস। তারপরে দেখতেই পাচ্ছ তোমরা সব লাইন দিয়ে ঘোড়াগুলোকে নিয়ে যাওয়া হচ্ছে রেসের মাঠে। তো এদের এবার রেস শুরু হবে। তো এক এক করে সব এগিয়ে যাচ্ছে রেসিংয়ের দিকে ঘোড়াগুলো নিয়ে। তো খুব তাড়াতাড়ি আমাদের রেসিং শুরু হবে। তো এখানে চলে এসছে সব ঘোড়া রেডি হয়ে গেছে। তো তো গাইস ভিডিওটা তোমরা পুরো দেখতে থাকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না আমার চ্যানেলটা। তা গাইস তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আরও আমি আরও বিভিন্ন ধরনের ভিডিও আসতে চলেছে গাইস খুব তাড়াতাড়ি। তো তোমরা গাইস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমি দেখছি আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করছো না, ইগনোর করে চলে যাচ্ছ। আর ভিডিওটাকে পুরো ওয়াচ করো গাইস।
তো গাইস দেখতেই পাচ্ছ এখানে ফার্স্ট ঘোড়াটা চলে এসছে, এই ফার্স্ট জিতে গেল, তো ফার্স্ট প্রাইজে পেয়ে গেল। তারপরে পর পর ফার্স্ট এসে গেছে, সেকেন্ড আসছে, থার্ড আসছে। তো ফার্স্ট সেকেন্ড থার্ড এখানে ফাইনাল হয়ে গেল। আর এরা লাস্ট গাইস, কিছু করার নেই, দুঃখিত কিন্তু। আর লোকেই লোকালোক দেখতেই পাচ্ছ, প্রচণ্ড ভিড়। আর এখানে ঘোড়াগুলো যেই লেভেলে আসছে গাইস, ভয় লেগে গেছে, তো সাইড হয়ে গেছি।
A few moments later.
তো গাইস পাশেই মেলা হচ্ছিল, তো মেলায় আমরা ঘুরতে গিয়েছিলাম একটু। তো এই রাইডটার মজা নিচ্ছিলাম গাইস, সেই ছোটোবেলার দিনগুলো মনে পড়ছিলো, একসাথে বন্ধুরা এই রাইডগুলোর মজা নিতাম। তো এখন বন্ধুগুলো নেই, কিন্তু রাইডগুলো আছে, আর পকেটে টাকা আছে, কিন্তু সেই বন্ধুগুলোকে আর পাচ্ছি না গাইস। তো আর কি করা যাবে, এই নিয়েই চলি।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय। मोहित।
King Kong, bullets rain down like it's thunder. Ready or not, she got the Glock, she'll put you on.